নমস্কার বন্ধুরা, Nina Vlog Andaman একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখতে থাকেন। শ্রী বিজয়পুরম থেকে আমাদের সামান এসেছে, আলমারি এসেছে, ওয়াশিং মেশিন, একটা টেবিল। দেখেন আমার বর আস্তে আস্তে করে খুলছে প্যাকিংটা। ভালোই প্যাকিং করে দিয়েছে, কারণ অনেক দূর থেকে এসেছে, বোটে করে এসেছে। যদি জল লাগে তো খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ সমুদ্রের জল তো নোনা হয়, তাই যদি লাগে তো জিনিসপত্র খারাপ হয়ে যায়। দেখা যাক আলমারির ভেতরে কেমন দেখতে হবে। আলমারিটা এখন খুলবে। এখন একটা পার্স পেয়েছে, তো তার মধ্যে আশা করি চাবিই হবে, আর একটা রিসিপ্ট। ওই দেখেন চাবি বের করছে, একটা রিসিপ্ট পেল, চাবি, লকারের চাবি, আলমারির চাবি আছে। টোটাল আমাদের পনেরো হাজার টাকা পড়েছে আলমারি, টেবিল, ট্রান্সপোর্ট চার্জিং। দেখা যাক ভিতরে কেমন, ভালোই দেখতে। দেখেন আমি ভিডিও করছিলাম। এখন লকার খুলবে, লকারটা হ্যাঁ খুলেছে, ভালোই দেখতে। একটা আলমারির দরকার ছিল আমাদের অনেকই, স্ট্রংও আছে আলমারিটা ভালোই। দেখেন আলমারিটা খুবই দরকার ছিল, কারণ জামা কাপড় সব এদিক ওদিক ছড়ানো ছিল, কারণ হাজব্যান্ডের পোস্টিং হয়েছে নীল আইল্যান্ডে, তাই এইখানে এসেছি আমরা। কিছু কিছু সামানের অনেক দরকার, কারণ আমাদের কিছুই ছিল না। তো এখন আলমারির সঙ্গে একটা ফ্রি টেবিল পেয়েছি। দেখি টেবিলটা খুল খুল এখন টেবিলটা খুলে দেখা যাক কেমন হবে। আশা করি ভালোই হবে। এত বড় টেবিল দেখাচ্ছে, টেবিলটারও খুব দরকার ছিল, কারণ ছোট ছোট জিনিসের রাখার জন্য। প্যাকিংটা খুব সুন্দর করে দিয়েছে, পান্নি থেকেও কভার করেছে, কারণ জল লাগলে খারাপ হওয়ার চান্স থাকে অনেক। আমার বর খুলছে আস্তে আস্তে প্যাকিং, দেখেন প্যাকিংটা খুলছে, আপনারা দেখতে থাকেন। এই দেখেন দেখতে সুন্দর, ফ্রির জিনিস আর কত ভালো হবে, তাও অনেক ভালোই পেয়েছি। কারণ আলমারির রেটটা ছিল দশ হাজার টাকা, তার সঙ্গে টেবিলটা ফ্রি দিয়েছে, আর আনার জন্য খরচা হয়েছে পাঁচ হাজার টাকার মতো, কারণ লেবার চার্জ, পোর্টের চার্জ, ওরাই পুরো প্যাকিং করে আমাদের ঘরে পৌঁছে দিয়েছিল। তার সঙ্গে ওয়াশিং মেশিনও ছিল, ওইটার ভিডিও করা হয়নি। এইসব জিনিসের দরকার অনেক।
কারণ সব কিছু ছড়ানো থাকে এদিক ওদিক। টেবিল, আলমারি এসব খুবই দরকার। টেবিলের সঙ্গে একটা লকারও দিয়েছে, লকারটাও ভালোই। লকারও দরকার পড়ে কিছু কিছু রাখার জন্য। টেবিলটা খুব সুন্দর দেখতে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই অবধি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে পরে। প্লিজ আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।